আলাইকুম প্রিয় দর্শক আসসালামুল্লাহ বরাবরের মতো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি আহসান আহমেদ মিরাজ তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই বড় সাইজের গ্রাইন্ডার মেশিনের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমাদের কাছে একটা ভাই আসছেন আমরা তার সাথে পরিচয় হব এবং সে আমাদের কাছ থেকে যে মেশিনটি নিতে আসছেন সেই মেশিনের দৃষ্টান্ত আপনাদের মাঝে তুলে ধরব আসসালামু আলাইকুম ভাইজান। ওয়া আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাইজান আপনি কোথা থেকে এসেছেন ঠিকানাটা একটু দিবেন? আমি উত্তরবঙ্গ থেকে আসছি ভাই নীলফামারী। উত্তরবঙ্গ নীলফামারী থেকে এসেছেন। তো আপনি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা কিভাবে পেলেন? ভাই ইউটিউব চ্যানেলে পাইছি। ইউটিউব চ্যানেলে পেয়েছেন। তো ইউটিউব চ্যানেল আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা পাওয়ার পরে আপনি আমাদের যে যার সাথে ফোন দিয়ে কথা বলেছেন স্ক্রিনে যে নাম্বার 3 তে নাম্বার নিয়ে কল করেছেন। বলেন। তো আপনি ভিডিওতে আসলে যা দেখলেন আমাদের এসে এখানে আসার পরে আপনি কি তা পেয়েছেন হ্যাঁ অবশ্যই তা পেয়েছি আচ্ছা তো আমাদের কাছ থেকে আপনি যেই প্রোডাক্টটি নিচ্ছেন এটা একটা দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন তো এর এতে ব্যবহার করা হয়েছে ফাইভ হর্স পরের কপার হানড্রেড পারসেন্ট কপার ওয়ার তামার তারের কয়েলের মোটর তো এই ধরনের মেশিন যারা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন তো এই মেশিনের আমাদের এখান থেকে নোয়ার কারণ হচ্ছে ভাইজান অনেকের সাথেই কথা বলেছে তো অন্যান্য তো আরো অনেকে আছে অনলাইনে আছে ভাই এখন বর্তমান দেশ পড়ে গেছে সিটিং বাজেট বুঝছেন আচ্ছা এখন কিভাবে যাব আমি এই জন্য ওদের কাছ থেকে নাম্বারটা সংগ্রহ করে আমি আপনাদের কাছে সরাসরি এসেছি আসি দেখে তো তো সবাই পেয়েছি আচ্ছা এই কারণে আপনার এখানে আমি বড় মেশিন নেওয়ার জন্য এসেছি তো ভাইজান এই যে বড় সাইজের যে ভাই বাড়িতে সম্ভবত হলুদ মরিচ ধনিয়া জিরা এগুলো পাউডার মশলা তৈরি করবেন এই কারণেই এই বড় সাইজের এই গ্রাইন্ডার মেশিন নিয়ে আপনার ব্যবসাটা আপনি শুরু করবেন শুরু করব তাই না তো আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনারা যে যে সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে এই ধরনের মেশিনের এ টু জেড সকল রকমের পার্টস আপনারা আমাদের কাছে পাবেন এই যে দেখেন এই ধরনের মেশিনের এই যে পাট্টাগুলো থাকে দশ ইঞ্চি গ্রাইন্ডার পাট্টা এই পার্টটাগুলো অরিজিনাল চাইনা পার্টটাগুলো আপনারা আমাদের কাছ পাবেন। এইজন্যতে এসেছে ভাই। আমাদের কাছে এসেছে। এই মেশিনের এই যে ঢাকনা অরিজিনাল ঢাকনা পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে পাবেন। চাইনা থেকে যদি ঢাকনাগুলো ইম্পোর্ট করা হয় এই ধরনের পার্টসগুলো আপনি আমাদের কাছ পাবেন। ঠিক আছে? তো এই যে এখানে দেখতে পারছুন যে পুলি, পুলি বড় সাইজের সাইড পুলি আছে এটাও পাবেন। তারপরে এই যে যেই পার্টসটা আছে মেশিনের সাথে এই পার্টসটা তো বাংলাদেশে মিলানো অসম্ভব। অসম্ভব হয়ে দাঁড়ায়। তো এই ধরনের পার্সগুলা আপনারা এই যে আমাদের কাছে পেয়ে যাবেন দেখেন এই ধরনের পার্টসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন তো এই পার্স তারপরে মোটরের পুলি অসংখ্য পুলিও আছে আমাদের কাছে এবং এই যে সবচেয়ে হাডি যে পার্টটা এই পার্টসও আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন তো এই ধরনের পার্টস আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন আর এই মেশিনের বিশেষ ইয়াটা হচ্ছে গ্রাইন্ডিং ক্ষমতা তাই আমরা আজকে বিস্তান্ত দেখাবো তো ভাই যান আপনি একটু দেখান তো অবশ্যই দেখবো এই যে দেখি দেখি ভাই সরেন এই যে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে দশ ইঞ্চি গ্রাইন্ডার পাট্টাটা এই যে এখানে আছে এটা এটা ঘুরবে এটা ঘুরে ঘুরে এটা প্রোডাকশন করবে তাই না এইভাবে তো এই মোটরের মাধ্যমে এই যে পুলিটা হচ্ছে ডাবল বেল্টের পুলি ডাবল বেল্টের পুলি মেশিনের সাথে যে ইয়াটা আছে এটা ডাবল বেল্টের পুলি এবং এখানেও ডাবল বেল্টের পুলি এবং এই মোটরটা ব্যবহার করা হয়েছে হান্ড্রেড পারসেন্ট কপার ওয়ার এবং তামার তারের কয়েলের মোটর দিয়ে এই দশ ইঞ্চি বড় আকৃতির গ্রাইন্ডারটা আপনারা চালাতে পারবেন তো ভাই আপনারা আপনি আমাদের নতুন কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলেন তারা এই মেশিনটি নিয়ে কি কি উপকার পাবে কেন আমি তো আগে ভাই ছোট মেশিন কিনছি এতে আমার ওই চাহিদা মেটে না চাহিদা মেটে না এখন ইউটিউব চ্যানেলে দেখার পরে আমি সরাসরি আপনাদের কাছে আসি আসি তো দেখি সবাই ঠিক আছে সব পাওয়া যাইবো এবং যা দেখছেন তার চেয়ে বেশি মেশিন তার চেয়ে বেশি দেখছি তার চেয়ে বেশি মেশিনারি আপনি আমাদের এখানে পেয়েছেন তাই না হ্যাঁ কারণ আমাদের এখানে মেশিনের কোনো শেষ নাই না শেষ নাই পুরো ডিসপ্লে জুড়ে বিশাল বিশাল মেশিন বিশাল আকৃতির মেশিন ঠিক আছে না ভাই ঠিক আছে আচ্ছা তো ভাই আপনার জন্য শুভকামনা থাকবে এবং আপনি আমাদের কোম্পানি থেকে সব সময় সাপোর্ট পাবেন অবশ্যই আপনাদের কোম্পানির কাছ থেকে মালটা নিয়ে গেলে আবার যদি কাস্টমার সাইডে মেটা যায় অবশ্যই আবার কাস্টমার আইবো বাড়বে আচ্ছা তো ধন্যবাদ ভাইজান আপনাকে এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিওটি দেখলেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আর এখনো যারা আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আন্তরিকভাবে বলবো যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটা অন করে রাখবেন এই মেশিনের পরবর্তী আপডেট পরবর্তী ভিডিওতে দেওয়া হবে এবং রানিং ভিডিও পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন তো ধন্যবাদ সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম আসসালাম